আসসালামু আলাইকুম, Nexus of Unity, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, সবার শুরুতে আমি একটা কথা বলি। আমি বিগত কিছুদিন টেস্টনেট নিয়ে মানে একটু ফোকাস দিয়েছি বেশি, কারণ টেস্টনেট থেকে আপনারা যারা নতুন, বেশি করে বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটি দেখবেন। আমি ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন যে monad monad যে টেস্টনেটটা আছে এটা সম্পূর্ণ ভাইরাল প্রজেক্ট এবং এটার ফান্ড রেজ অনেক হাইপ করছে। এটা সাপোর্ট দিচ্ছে না, এরকম কোনো তাদের মানে ইকোসিস্টেম নাই যারা সাপোর্ট দিচ্ছে না এই প্রজেক্টটাকে। তো আমি আজকে যারা নতুন মানে বিশেষ করে টেস্টনেট সম্পর্কে এলোমেলো, আপনারা মানে এলোমেলো হয়ে গেছেন যে কোনটা রেখে কোনটা করবেন, কি করবেন, বা যারা নতুন শুরুতে কিছু বুঝতেছেন না এই প্রজেক্টটা, যেহেতু এটা একটা ইকোসিস্টেমের অনেকগুলো ইকোসিস্টেম তাদের প্রজেক্ট আছে, এই ইকো প্রজেক্ট অনেকগুলো আছে। এই প্রজেক্টের মূল প্রজেক্ট হচ্ছে ব্লকচেন। এটা একটা monad ব্লকচেন। এই ব্লকচেনকে কেন্দ্র করে মানে বিশেষ করে অনেকগুলো ইকোসিস্টেম আছে। তো আপনারা এখানে এলিজিবল হইতে হইলে এই ভিডিওটা দেখেন, হয়তো ভিডিওটা একটু লম্বা হইতে পারে, তবে আমি বিশেষ করে সম্পূর্ণ কিছু আজকে এ টু জেড যারা যেগুলো আপনারা অন্যান্য ভিডিওতে দেখতে পান না, আমি আজকে যতটুকু সম্ভব আমি সব সম্পূর্ণ বিষয়গুলো আমি মানে খুঁটে খুঁটে একবারে দেখাবো। তো যদি ভিডিওটা দেখেন মানে না টাই না দেখবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন কীভাবে আপনারা সম্পূর্ণ টাকাটা পাবেন এবং কি এলিজিবল হবেন। এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তো আমি বলি, সবার শুরুতে এই ব্লকচেনে কাজ করতে হলে তাদের একটা ওয়েবসাইট আছে ইকোসিস্টেম, যেটা হচ্ছে হাহা, এই যে হাহা ওয়ালেট। তো হাহা ওয়ালেটটা আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছি, ওই ভিডিওতে আছে এটা। শুরুতে আপনারা তো অবশ্যই এটা জয়েন দিয়েছেন। তো আমি আবারও এটা প্রয়োজন আমি লিঙ্ক দিব, আমার টেলিগ্রাম সাবস্ক্রাইব টেলিগ্রাম চ্যানেলে থাকবেন যারা টেলিগ্রাম চ্যানেলে আছেন, তো ওইখানে এই এগুলো লিঙ্কগুলো পাবেন। তো আমি ইকোসিস্টেমে সবগুলো লিঙ্ক দিব। তো সহজলি কথা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে তাদের একটা ইকোসিস্টেম প্রজেক্ট। এখানে যে কার্মা টোকেন আছে, আমি আগের ভিডিওতে দেখাইছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিমু আগের ভিডিওর, এবং কি সাথে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিমু, ওইখানে আপনারা সম্পূর্ণ হেল্প পাবেন। তো এখানের কাজগুলো হচ্ছে যে কি এই টোকেনগুলোর মাধ্যমে এগুলা এই কার্মা টোকেন কার্মা টোকেন আর্নিংয়ের মাধ্যমে এখানে লেভেলগুলো আপ হবে। তো আপনারা লেভেলগুলো যত আপ করবেন, আপনারা কাজ করার জন্য আপনাদের এই যে টোকেনটা লাগবে। এই এখানে যে ওয়ালেটে গেলে এই যে মন টোকেন testnet, তো এটা হচ্ছে মন ব্লকচেন। এখানে দেখেন monad monad testnet, এই টেস্টনেটের যে ইয়াগুলো আছে মানে টোকেন, এখানে কাজ করতে গেলে আপনার এই টোকেনগুলো লাগবে। এখন এই টোকেনগুলো, এটা যেহেতু টেস্টনেট টোকেন, এটা কিন্তু সহজলি পাওয়া যায় না। এগুলো আপনারা পাইতে হলে কিছু লিঙ্ক আছে, আমি ওইখানে লিঙ্কগুলো দিব ডিসক্রিপশন বক্সে, হয়তো বা আমার টেলিগ্রাম চ্যানেলে থাকবে, ওগুলো আপনারা সম্পূর্ণ লিঙ্কগুলোতে কাটাকাটি করবেন, আপনারা এই ফসেটগুলো পাবেন। এখন ফসেটগুলো পাইতে হলে আপনাকে যেমন এই যে হাহা ওয়ালেটের যে নিজস্ব একটা এই ডিসকর্ড সার্ভার আছে, ওই সার্ভারে আপনার এই কার্মা টোকেনগুলো আপনারা যখন লেভেল ফাইভে যাবেন, এই আমার এখানে লেভেল ফাইভ, লেভেল ফাইভে যাওয়ার পর তাদের ডিসকর্ড সার্ভার, এই যে ডিসকর্ডে গেলে যে এই যে ডিসকর্ডে গেলে একটা চ্যানেল আপনারা পাবেন। এখানে হচ্ছে যে কি, আমি আবারও বলি, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু আপনারা দেখবেন, যদি বুঝতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টাইনা একটু সময় দিবেন। লাইফে তো অনেক কিছু করেন টাকা ইনকাম করার জন্য অনলাইন থেকে, তো আজকে না হয় অনেক একটু টাইম দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আমি একই ভিডিওতে সবগুলো দেখাম ইনশাল্লাহ। তো এখানে একটা এই কমিউনিটি ফসেট এটা দেখতে পাচ্ছেন। এখানে মানে ফসেট নেওয়ার জন্য এখন আপাতত বন্ধ আছে, এটা কিছুক্ষণ পর চালু করে দিবে তারা। তো আপনারা জাস্ট এখানে অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দেওয়ার পরে এই যে অনেকে অ্যাড্রেস দিচ্ছে, একটা স্ক্রিনশট, ওয়ালেটে স্ক্রিনশট প্লাস অ্যাড্রেস দিচ্ছে, অ্যাড্রেসের বিনিময়ে তারা এই যে টোকেনগুলো সরাসরি এখানে চলে আসতেছে, এই সরাসরি হাহা ওয়ালেটে চলে আসতেছে, এই এই যে ওয়ালেট, এই টোকেনগুলো। এখন এই টোকেনগুলো দিয়ে আপনারা বিভিন্ন ইকোসিস্টেমে কাজ করবেন। এখন তাদের ইকোসিস্টেম কিন্তু অনেকগুলা, তো অনেকে একটু এলোমেলো মানে যে তাদের ইকোসিস্টেমের প্রজেক্টগুলো কই পামু। এই যে আমি এটা সাজাইছি, আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। এই মনওয়েব আমি একটা ক্রোম এক্সটেনশন করে রাখছি একটু হোম একটু হোমে দিয়ে, তো আমি এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে সব কিছু ইয়া করতে পারবেন। এখন এখানে গেলে আপনারা তাদের এই যে সম্পূর্ণ ইকোসিস্টেম সবগুলো পাবেন। এখন তাদের ওয়েবসাইট, তারপর টেস্টনেট হাব, তারপর ইকোসিস্টেম ডিকশনারি, টেস্টনেট ব্লকসের, মানে এভরিথিং সব কিছু কিন্তু এই ওয়েবসাইটে আছে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আমি ধরেন যে টেস্টনেট হাব, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টেস্টনেট। এখন ইকোসিস্টেম ডিকশনারি, তো এখন আপনারা এলিজিবল হইতে হলে কী করতে হবে, আপনারা জাস্ট টেস্টনেট মানে হচ্ছে কি, যারা বুঝেন না, যে এরা হচ্ছে একটা ব্লকচেন, এই ব্লকচেন টেস্টিং পারপাসে আছে, এগুলা সামনে মেননেট আসবে। তো এখন টেস্টিং পারপাসে যেহেতু আপনারা কাজ করবেন, এখন এই দেখেন এই যে তাদের ইকোসিস্টেম ইকোসিস্টেম ওয়েবসাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ইকোসিস্টেম ওয়েবসাইট আছে, সম্পূর্ণ কিছু আপনারা একটা ওয়েবসাইটে পাবেন। আমি এই লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে, আমার টেলিগ্রামে থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটার সামনে যদি কোনো ভিডিও আসে সেগুলোও পাবেন, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন ধরেন আমি এই একটা ইকোসিস্টেম এটাতে কাজ করব monad-এর, তো আমি এখানে গেছি, যাওয়ার পর আমার একটা ওয়েবসাইটে নিয়ে গেলো। আচ্ছা যাক, এটা এগুলো এক একটা এক একটার, তো আমি অনলি monad মানে monad-এর যে প্রজেক্টগুলো আছে এগুলোতে কাজ করবো। তো এখানে ওয়েব সার্ভার একটা আছে, এখানে আমি ক্লিক করলাম, তাদের ইকোসিস্টেমে ঢুকতেছি। তো তার আগে আমি একটা কথা বলি, ইকোসিস্টেমে কাজ করলে আপনাদের লাভটা হচ্ছে যে কি, আপনাদের যে অ্যাকাউন্টটা, মানে যে অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন ওই অ্যাকাউন্টে যত বেশি ট্রানজ্যাকশন পারেন আপনারা, যেমন সোয়াপ করবেন, তারপর আপনারা সোয়াপ করবেন, ব্রিজ করবেন, এনএফটি ক্লেম করবেন, মিন করবেন, যত বেশি, মানে এগুলো হচ্ছে যে কি আপনাদের রুলস অনুযায়ী করতে হবে তা না, আপনারা যত বেশি ট্রানজ্যাকশন করবেন এই ওয়ালেটে তত বেশি আপনার এলিজেবল এলিজেবল হওয়ার সম্ভাবনা আছে, মানে তত বেশি পয়েন্ট আর্ন করার সম্ভাবনা আছে, এবং যত বেশি ট্রানজ্যাকশন করবেন তত বেশি এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা থাকে। তো একটু নেট সমস্যা, আমি ফাস্ট করে আবার দিতেছি ভিডিওটা। তো আমি তাদের একটা ইকোসিস্টেমে আসলাম, ইকোসিস্টেম ওয়েবসাইট। তো এখানে তারা এই যে রেজিস্টার্ড টু হোয়াইট লিস্ট, তারপর জয়েন ফ্রি সেল, তো এগুলো এরকম অনেকগুলা সিস্টেম আসতেছে। তো আমি ধরেন এটাতে আমি কাজ করবো। এখন এই ওয়েবসাইটটাতে কাজ করতে হলে একটু নেট সমস্যার কারণে একটু লোডিং, আচ্ছা যাক। এখন এখানে কানেক্ট ওয়ালেট, তো আমি যেহেতু হাহা ওয়ালেট দিয়ে কাজ করতেছি, হাহা ওয়ালেটে কাজ করতে গেলে আমার এখানে অল এক্সটেনশন আসবে। তো আমি হাহাটা সিলেক্ট করতেছি। এদের সরাসরি আমার এখানে একটা অ্যাক্সেস চাইবে। তো আমি ফিঙ্গার দিয়ে আমার যেহেতু আগে থেকে ওয়ালেটে সব কিছু সেট আপ আছে, এটা কন্টিনিউ দিয়ে ওকে দিচ্ছি। ওয়ালেট কানেক্ট করতেছি, যেহেতু তাদের ইকোসিস্টেমে কাজ করবো। তো আবার এখানে আমি আবার আমার আগের ব্রাউজারে চলে গেলাম, যাওয়ার পর এখানে সাইন ইন সাইন ইন করার কথা বলতেছে। তো আমি জাস্ট একটা ওয়েবসাইটে কাজ করে আপনাদেরকে দেখাতেছি। এখানে অনেকগুলো ইকোসিস্টেম আছে, আপনারা সবগুলোতে কাজ করবেন। আবারও কনফার্ম চাইতেছে, আচ্ছা যাক। তারপর আমি আবারও ব্যাক দিয়ে আগের এখানে গেলাম। তো এখানে রেফার কোডের কথা বলতেছে। রেফার কোড যেহেতু আমি এটা লাগবে না, এটা জাস্ট এমনিতে ইয়া করে দিবেন। তো এখানে তাদের এখানে কি কাজটা হচ্ছে যে কি, এই ওয়েবসাইটের কাজটা, এই ইকোসিস্টেমের কাজটা হচ্ছে যে কি, এখানে গেলে ফ্রি সেল, আচ্ছা যাক, এটা সল্ড আউট হয়ে গেছে আগে থেকে। তো আমরা এখানে তাদের ফ্রি সেলের একটা ইয়া ছিল, তো আমরা এটা যেহেতু ফাইন এটা সল্ড আউট, তো আমরা অন্য ইকোসিস্টেমে যাম। আবারও ব্যাক দিচ্ছি, ব্যাক দেওয়ার পর আরেকটাতে ঢুকতেছি ইকোসিস্টেম। এগুলাতে এখানে অনেকগুলা ইকোসিস্টেম আছে, আপনারা চাইলে তো এ তো এটা একটা ইকোসিস্টেম। এখানে বলতেছে কি স্টেক করার জন্য। তো আমার কাছে যেহেতু ব্যালেন্স আমার আগে থেকে ওয়ালেটটা কানেক্ট আছে এই প্রজেক্টে, তো এখানে স্টেক করার কথা বলতেছে। তো আমি যে কোনো একটা পরিমাণ মন টোকেন আমি স্টেক করে দিব। এটা ধরেন আমি স্টেক স্টেকে দিলাম, দেওয়ার পর আমার এখানে একটা ট্রানজ্যাকশন চাইবে, তো ট্রানজ্যাকশনে আমি ওকে দিলাম, একটু সময় নিচ্ছে। তো মোটামুটি আমার এটা সাকসেস হয়েছে। তো এখন যত বেশি আমি ট্রানজ্যাকশনগুলো করবো তত বেশি আমার এই যেহেতু হাহা দিয়ে কাজ করতেছি, এখানে এই টোকেনগুলো বাড়বে। এখানে বিভিন্ন টাস্ক আছে, টাস্কের বিনিময়ে এই এখানে লেভেলগুলো আপ হবে, টোকেনগুলো যত বাড়বে তত লেভেলগুলো আপ হবে। প্লাস এটা হচ্ছে হাহা ওয়ালেটের, এটা দিয়ে যেহেতু কাজ করতেছি, এটাতে এগুলো বাড়তেছে। প্লাস তার পাশাপাশি একটা ব্লক চেনে একটা ট্রানজ্যাকশন হয়ে গেলো, যে এই ব্লক চেনে যেহেতু monad দিয়ে আমি কাজ করলাম সেখানে একটা ট্রানজ্যাকশন হয়ে গেছে। তো এগুলা সম্পূর্ণ কাজগুলো হচ্ছে এরকম যে আপনারা এই যে এই ইকোসিস্টেমে স্টেক করার একটা কাজ ছিল, আমি করলাম। তো আপনারা এখানে অনেকগুলো ইকোসিস্টেম, যার কাছে যেটা ভালো লাগে যখন টাইম পান আপনারা আরেকটা এক্সচেঞ্জারে ইকোসিস্টেমে কাজ করতে পারেন। যেমন এখানে সোয়াপ করার কথা বলতেছে, তো যাক আমি আবার ঢুকতেছি, এখানে একটা সোয়াপ করবো যে কোনো একটা টোকেনে, যে মন টোকেন থেকে আমি ইউএসডিটিতে কনভার্ট করবো। এটা টেস্টিং, এখানে যেহেতু এটা টেস্ট, আপনার কাছে কয়েন আছে, এগুলো টেস্ট কয়েন, এটা যে কোনো পরিমাণ দিতে পারেন, সমস্যা নাই। তো ওয়ালেট কানেক্ট করার কথা বলতেছে, আমি হাহা ওয়ালেট কানেক্ট করতেছি, যেহেতু হাহা দিয়ে কাজ করতেছি ওইটা আমি কানেক্ট করলাম। তো এখানে সাইন আপের জন্য একটা ট্রানজ্যাকশনের রিকোয়েস্ট চাইবে। তো এখানে মাঝে মধ্যে সার্ভার একটু ঝামেলা করে, তার যার কারণে এগুলো ওকে হয় না। তো এগুলো ওয়ালেট কানেক্ট করে এখানে সোয়াপ করবেন। তো এই ওয়েবসাইটে কাজটা হচ্ছে এটা। তারপর আবার বিভিন্ন ইকোসিস্টেম আছে, এইগুলো আপনারা মানে অনেকে খুঁজেন, অনেকে পান না, যে এলোমেলো হয়ে যান। তো এটা এই ইকোসিস্টেমগুলোতে এখন এই এগুলাতে এয়ারড্রপগুলো পাইতে হলে আপনাদেরকে এগুলাতে কাজ করতে হবে। যেমন এগুলার এক একটাতে এক একটা কাজ, কোনোটাতে এনএফটি মিন করা, কোনোটাতে ব্রিজ করা, কোনোটাতে সোয়াপ করা, কোনোটাতে ট্রানজ্যাকশন করা। এগুলো হচ্ছে যে কি আপনার নামে এই যে তাদের এটা আছে, এই নেম নেম এটা আছে, ওইটা মিন করা। তো এগুলো যত বেশি করবেন, যত টাইম পাবেন, তত এগুলাতে ট্রানজ্যাকশন করবেন। আপনাদের কাজগুলো হচ্ছে জাস্ট ট্রানজ্যাকশন করা। ট্রানজ্যাকশনের বিনিময়ে আপনাদের এখানে যে ট্রানজ্যাকশনগুলো আপনাদের জমা হবে, মানে কয়টা আপনি এই ওয়ালেট দিয়ে কয়টা ট্রানজ্যাকশন করছেন এবং তার বিনিময়ে আপনারা এয়ারড্রপে এলিজিবল হইবেন কিনা তারা ডিসাইড করবে। এবং কি যত বেশি ট্রানজ্যাকশন থাকবে আপনাদের, তত বেশি আপনাদের এই এয়ারড্রপ পাওয়ার চান্সটা বেশি। তো আরেকটা কথা, ডিসকর্ড, এই ডিসকর্ডের তাদের যে ডিসকর্ডের ইয়াগুলো আছে এগুলোতে আপনারা জয়েন দিয়ে রাখবেন। এগুলোতে জয়েন দিলে মানে ফিউচারে আপনারা এখানে মাঝে মধ্যে কিছু টেক্সট করবেন। তারপর এই যে তাদের ডিসকর্ডে যেমন এখানে আমি একটা মানে টেক্সট করবো, টেক্সট করলে তাদের এই যেমন এদের এগুলো দেখবেন, এরা আস্তে আস্তে ল্যাব এই যে রুলস, তাদের এই রুলগুলো রোলগুলো পাইছে, এই রোলগুলো আপনারা নেবেন। এগুলো যত বেশি ট্রানজ্যাকশন ট্যাক্স করবেন, তারপর বিভিন্ন রুলগুলো এখানে তারা দিবে অটোমেটিক। তো ডিসকর্ডে অবশ্যই জয়েন থাকবেন। তো ডিসকর্ডের লিঙ্কগুলো তাদের সব কিছু মোনাডের যত কিছু আছে সব কিছু আপনারা তাদের এই ওয়েবসাইটটাতে পাবেন। তাদের ডিসকর্ড কোথায় থেকে ডিসকর্ড জয়েন দিবেন সব কিছু এখানে আছে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব আমার টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই জয়েন দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপর এই নেক্সট টাইম কোনো ভিডিও পাইতে হলে আপনারা বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের থেকে সারা শব্দ পাইলে বা কোন জিনিসটা আপনারা বুঝতেছেন না সবগুলো আমি নেক্সট ভিডিওতে মেক করবো। তো আপাতত আপনাদের কাজগুলো হচ্ছে এগুলোতে কাজ করবেন। এটা তাদের একটা এটা অফিসিয়াল ওয়েবসাইট, ইকোসিস্টেম ডিকশনারি, তারপরে ব্লকচেন এক্সপ্লোরার, এখানে গেলে আপনারা যেমন কী পরিমাণ ট্রানজ্যাকশন করছেন আপনার আইডি থেকে সেগুলো দেখতে পাবেন। তো আমি আমার যেমন আইডিটা আমি দিচ্ছি, আমার আইডি অ্যাড্রেসটা দিচ্ছি আমি, তাহলে কী পরিমাণ মানে ট্রানজ্যাকশন করছি ওইটাও শো হইব এখানে। তাদের ব্লক চেন এক্সপ্লোরারে গেলে আপনি কী পরিমাণ কাজ করতেছেন সেটাও বুঝতে পারবেন, যেটা ট্রানজ্যাকশনের উপর ডিপেন্ড করে। তারপর এই যে আমার এটা হচ্ছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমি কপি করলাম, কপি করে এই যে এখানে সাবমিট করবো। সাবমিট করলে আমার আইডিতে কী পরিমাণ কাজ করছে সবগুলো এখানে শো হবে, আমি দেখাইতেছি। এই যে আমার কাছে টোকেন কোন কত পরিমাণ টোকেন আছে, কী কীতে কাজ করছে, আমি সবগুলো এখানে আসছে। বাউন্নটা ট্রানজ্যাকশন হয়েছে আমার। এই যে আমি ডিপোজিট করছি, রিডম করছি, মানে বিভিন্ন ইকোসিস্টেমে তাদের কাজ করছি, কাজের বিনিময়ে এগুলো আমার এই যে কখন কী কাজ করছে সবগুলো এখানে। তো যত বেশি এই ট্রানজ্যাকশনগুলো তত বেশি বাড়বে, তত বেশি আপনার এয়ারড্রপের সুযোগটা পাবেন। এখানে আরও এই যে এখান থেকে আবার হাহা ওয়ালেটে ঢুকবেন, ঢুকার পরে দেখবেন এখানে সোয়াপ সিস্টেম আছে। তো মাঝে মধ্যে এখানে সোয়াপ করবেন কিছু কয়েন, যেমন আমি সোয়াপ করতেছি মন থেকে ইউএসডিসি সোয়াপ করবো। তো আমি আপনারা যে কোনো একটা পরিমাণ আমি এই পরিমাণের মানে কয়েনটা সোয়াপ করবো। তো সোয়াপ করার পর এখানে দেখবেন একটা ট্রানজ্যাকশন আমার হয়ে যাবে, এই যে হয়ে গেছে, এবং প্লাস বিশটা কার্মা টোকেন দিয়ে দিছে, আমার পয়েন্ট দিয়ে দিছে। তো এখানের কাজগুলোই হচ্ছে এরকম, মাঝে মধ্যে সার্ভার ডিস্টার্ব থাকে, তো সেটা কোনো সমস্যা না। তো আপনারা এই কাজগুলো করলে এবং প্লাস কিছু টাস্ক আছে হা ওয়ালেট, মানে আপনার কয়েকটা ইয়া থেকে আপনারা রিওয়ার্ডটা পাবেন। যত বেশি কাজ করবেন তাদের ইকোসিস্টেম সবগুলোতে আপনার এলিজেবল একটা সম্ভাবনা থাকে। যেমন এই যে আমার এখানে এগুলো সব কমপ্লিট, টাস্কগুলো সব কমপ্লিট, তো এগুলো সব কমপ্লিট কমপ্লিট হওয়ার কারণে এই যে আমি রিওয়ার্ডগুলো ক্লাইম করে নিছি, যার কারণে আমার এখানে পয়েন্টগুলো বাড়ছে। এটা হচ্ছে হাহা ওয়ালেটের। আর monad ইকোসিস্টেম থেকে এক্সট্রা সবগুলো তো দেখালাম কিছুক্ষণ আগে। এই যে এখান থেকে আপনার ইকোসিস্টেমের তাদের মনাডের এই যে কমিউনিটি ডিসকর্ড, এখানে গেলে আপনারা তাদের সরাসরি ডিসকর্ডে জয়েন দিতে পারবেন। তারপর তাদের অফিসিয়াল এই মানে মেন তাদের টুইটার, তাদের টুইটারে ফলো দিয়ে রাখবেন, যে কোনো আপডেট আপনারা এখান থেকে পাবেন। তো অলরেডি এই একই লিঙ্কটাতে আপনারা বারবার মানে এই যে তাদের এগুলা সেভ করার দরকার নাই, এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে আমি দিয়ে দিব, এটাতে আপনারা জয়েন দিয়ে রাখলে আপনারা সব কিছু এখান থেকেই মানে খুঁজে খুঁজে বাইর করতে পারবেন। তো তারপরেও যারা বুঝছেন তারা তো যাক ধন্যবাদ, আর যারা বুঝেন নাই তারপরও যে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। আর যদি কোনো কোথাও সমস্যা থাকে অবশ্যই আমার মেসেজ দিবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিয়ে মেসেজ দিবেন, আমি সম্পূর্ণ ইয়াগুলো দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই, নেক্সট টাইম ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।